গাড়িটা তাড়াতাড়ি ডেলিভারি দেন লাগতেছে। মাত বড় টেহাডি ডেলিভারি দিলে মাত বড় টেহাডি দিলবাম। সব কিছু তো হয়ে গেছে, ব্যাটারি কিছু একটা প্রবলেম আছে।
বাবারে, কি ডিলারটা নতুন গাড়ি লইলাম। হ্যাঁ, নতুন গাড়ি যদি এটা করে কি হইব? হ্যাঁ, গাড়ি ঠেলে নুন লাগে, নতুন গাড়ি স্টাডি লয় না কি লিয়াবেন? হ্যাঁ, আচ্ছা যাই, এনে তো একটা mechanic দোকান আছে, গেছে যাইছে দিয়েছে মেকানিকে কি কয়। নতুন গাড়ি কিবা কিবা কি বুঝবাম আমি? হ্যাঁ, এই, গরম লাগে উঠছে বিরাট। এনে তো দোকানটা দি। ও mechanic ভাই,
কি সে ভাই?
এ ভাই, এ ভাই ওসে বে। তার মানে হইছে কি জানো, গাড়িটা আমি বেশি দিন হয়েছে না বুঝছো, 15 দিন হয়েছে নতুন গাড়ি, এগুলো বাজার ডিলার থেকে আমি গাড়িটা নামাই আনছি বুঝছো।
হ্যাঁ,
এই ফোন তো যাও আইছি বুঝছো, আবার লাগলো না স্টার্ট বন্ধ হয়েছে। এই যে মানে চেষ্টা করলাম, এই যে চাবি অন করলাম বুঝছো, তাও স্টার্ট লয় না। অনেকটা কিবা কি হয়েছে, তুমি গাড়িটা দেওয়া হচ্ছে যে ভাই ভারো যত টেহাই লাগে তুমি গাড়িটা বানাই দাও নতুন গাড়ি।
তুমি হেলমেটটা ধরো দেখি।
আচ্ছা হেলমেটটা দাও আমার তো দাও।
তোমার গাড়ির মানে প্রবলেম বহুত আছে বুঝছো, সার্ভিসিং করুন লাগবো, মোবিল বদলান লাগবো, দুনিয়ার খরচ আছে।
কিরকম প্রবলেম আছে? ফের বেটা কি কইতেছ, আগে গাড়ি না দেখে না সাইনের আগে কইতেছ গাড়ি।
দেখলাম তো, দেখলাম তো আমি দেখলাম মানে তোমার ধীরে ধীরে প্রবলেম, তুমি ঠেলে আইতাছো এমনি কি?
হ্যাঁ, কি দেখলা কি বুঝলা? খেললে মানে আমি হেন থেকে আইতে আমার হয়তো না সারা খাওয়া তো খুলে খুলে গাম।
হ্যাঁ, তুমি বালা গাড়ি এলে ঠেলে আনলা হইলে?
না না হেডি তো কইতেছি, তোমার যত লাগে তুমি মোট কথা গাড়ি বানাও, ঠিক আছে?
হ্যাঁ,
যত দেহাই লাগে তুমি গাড়ি বানাও, গাড়ি কোন দিন দিবা এটা কয়ে দাও।
3-4 দিন লাগবো।
3-4 দিন লাগিয়ে যাবো, এর আগে একটু জলদি করে ফারা যায় না, আর তোমার তো আমার তো এর জলদি কেলি আমি তো জানো বিজনেস মানুষ।
হ্যাঁ, না 16 থেকে 17 হাজার টাকা খরচ হবে, চিন্তা করলো কিন্তু।
16 থেকে 17 হাজার আর একটু কম।
হ্যাঁ,
আচ্ছা তুমি বেড়াকে গাড়িটা খুলো আছে, খুললে তুমি দেওয়া আছে কি হয়েছে, যত লাগে আমি দেম না কইছি না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো তুমি 3-4 দিন পরে খবর করো। হ্যাঁ ঠিক আছে,
3-4 দিন পরে আউন লাগবো না। তা ঠিক আছে, মোট কথা বালাদান দেখি একটা পুরো হাজার সেলফ দেওয়া অন্য স্টার্ট হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
তা আমি তো যাইতেছি, ঠিক আছে, আমি যাই। হ্যাঁ।
কামটা লইলাম, আচ্ছা আমার এই কামটাকে ক্লিয়ার করে লই, তারপরে 16-17 হাজার টাকার কাম দুই পাইছি, পয়সাও নাই। মাদুর বাইরে ফোনটা মারি, মাদুর ভাই যদি কিছু টাকা দে, টাকা দিলে আমি গাড়িটা দিলে আমার 2 পয়সা বাড়িব, মাদুর ভাইয়ের পয়সাটা দিলাম, আর এটাও ডেলিভারি দিলে এটারও পয়সা ফেলবাম। মাদুর ভাইয়ের ফোনটা মারি, টাকা তো আমার নাই। হ্যালো মাদুর ভাই, কই আছো তুমি? আসো এটা আমার গ্যারেজ, টাকার দরকার আছে।
হাও বাইতাছে। এটা কি লেগে মে ফোন মারলো? এটা যাইছে। ও ভাই, হ্যাঁ কে
আনে আগের টাকা দিস লাইন দিলাম না, মানে অনেক যে গাড়ি মানে নতুন কাস্টমার পাইছে, এটা 16-17 হাজার টাকা লাগে।
হ্যাঁ এটা তো দিলাই না। হ্যাঁ
এখন ডেলিভারি দিলে এটা তো কিছু লাভ হইল না, কিছু দেন না, আগে পয়সা সুদ্ধা দিলাম ক্লিয়ার, মানে টাকা একবার দিলাম, এটা নিয়ে চিন্তাই নাই।
আগে সাগে পুরা একবারে মিলাই দাল বাড়ি। দেখো আমারও অন পয়সা একটু ঠেয়া ঠেক আছে, কত লাগতেছে?
হ্যাঁ এনে 16-17 হাজার, এনে 10,000 দিলাম, 10,000।
10,000। দেখো আমার পয়সা লই এখন ফাং ফোন করতে না, আমার দোকান তো আছেই।
না না আমার দোকান দেখছেন না, না পয়সা পাইলাম, চিন্তা করেন না।
আবার কেরামত ফোন মারছে, এটা পরে গল্প করতেছি। তোমার কত লাগতেছে?
এনে তখন 10,000 দিন, আমি লইয়া একটু কামটা চালাই।
10,000। তুমি মাল বস্তু আনবা লাগে না,
হ্যাঁ হ্যাঁ মাল বস্তু এই মানে।
তোমার মোবাইলও ছাড়ে দিই। হ্যাঁ আমার ক্যাশ কম আছে, ক্যাশ কম আছে না, মোবাইলে ছাড়ে দিই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
তোমার নম্বর 10,000 ছাড়ে দিতেছে। হ্যাঁ তোমার স্ক্যানারটা দাও।
আগেরটা শুদ্ধ দিলাম এনে, ঠিক আছে।
এই যে গেছে দেখছো, তেমন এক লাগা দিলাই যে আমি যাই কাম করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে দেন তাহলে। হ্যাঁ লইলাম 17,000, যদি তার পয়সা না দিতারি আমার তো হ্যাঁ এই দেশও থাকবার দিত না। করা যায়, মাথা তো কাম করতেছে না। যাই দেখি অল্প মাল সাল আমি লই গিয়া, এটা পরে করব না, সেই গাড়িটা দিয়ে গে দুই পয়সা ইনকাম হইব। এই গাড়িটা ঠিক করি।
এই আবার কেলা ফোন মারলো। ও মেকার ভাই দি। ও মেকার ভাই, ও গাড়ি হয়েছে কি? ও গাড়ি হয়েছে না? আন্য না কইলেন যে 3-4 দিন লাগবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আইতাছি রইন, তাহলে কারণ আমি আইতাছি। আচ্ছা ঠিক আছে আইতাছি। গাড়ি তো কি সুন্দর করে বানায় আছে না, হ্যাঁ কি সুন্দর থই দিছে। হ্যাঁ গাড়ি তো সুন্দর করে বানাইছে দেখি, ভালাই হয়েছে। হ্যাঁ মেকার ভাই এটা আছে, গাড়ি সুন্দর করে বানাইছো কি?
ভাই একেবারে ওকে আছে।
একটা সব ওকে আছে। এক কাম হয়েছে, গাড়ি নামাও নামাও, তুমি তো গেরা তো ডুয়া রাখছো, নামাও চলে।
এই যে ভাই দেখুন গাড়ি পুরো।
এক কাম হয়েছে, আমি একটা ট্রায়াল মেরে লই রও, দেখে লই, আমি ট্রায়ালটা মারি আই.
হ্যাঁ ভাই দেখুন
গাড়ি তো দিহন ওকে হয়েছে।
ভাই, আমি মালিকের পয়সা বেলা গাড়ি তুলেছি পয়সা, এটা কি দিলে আমার
কি কও এটা? এ বেটা লো, দুটো একদিন কাম করছো 200 টাকা দিছে, এটা বেশি হয়েছে। যাও।
হ্যাঁ আমার এটা কি দিল 100 টাকা? আমি যে মাত বড় থেকে টেহা লইলাম 10,000 17,000 বিলে বিলে কইয়া, তখন তো আমার সর্বনাশ। আমি তো এই জায়গাতে আমি থাকলে মাত বড় আমার মেরে ফেলবো। আমি এই জায়গা তখন যেত না, আমি এই জায়গা ছেড়ে যাই গা। মাত ভরা হওয়ার আগে আমি যাই তাড়াতাড়ি। মাত ভরে দিয়ে দুনায় ফোন মারতেছে খালি। হ্যাঁ ফোনটা কাটতে দিই, নাহলে হ্যাঁ আমার ভাইলে আমার মেরে ফেলবো। খেলার বেড়া টেহা দিলাম, গাড়ি বানা দিলাম 17,000 টাকা, টেহা দিলাম আমার 100। কাটতে দিই তাড়াতাড়ি, আমি তো ফলানি ব্যবস্থা করি, তাই তো বাইন্দা যায় কেন থেকে।
দূর জায়গা 101টা হুন মারতাছি, মানুষের সাথে তো খারাপ লাগে না। পয়সা কিবা একটা অ্যাকাউন্টটা দিছি, হ্যাঁ গিয়া দেখতে দোহানো যায় আমার। এই যে হুন মারতাছি, কমসে কম হুন্ডা উড়া কইবার পারে না, রিসিভ করতে পারে না। আরে আরে গ্যারেজ কো স্যার, গ্যারেজ কই গেল? হ্যাঁ ইয়া সব বোনাস হয়েছে আমার, গ্যারেজ মেরে সব টুকটা মানে একটা টায়ার খালি হয়ে গেছে। আমি 10,000 টাকা একটা টায়ার লয়ে যেতাম। হ্যাঁ কি করি আমি, মাথা কাম করতেছে না রে। হ্যাঁ যা, এরা তো পাই আমি একদিন হইলেও টায়ারটা লই যাই, ভাঙ্গা সতান বেসমান।
ভাই আমার বহুত কামের দরকার, আমার কামড়ে গেল ভাই।
খারাপ কইছো না, আমার তো মানুষের দরকার। এই তো সারা রাস্তাতে হেললে হেললে মরে খায় মানুষ তো ভালো হইব। দরমা কত লইবা?
ভাই তুমি যাই দাও, আমার একবার সব সর্বনাশ করেছে।
কেডা
এক হারাম গাড়ি বানাইছি, আমার 100 টাকা হয়ে ফলাইছে জানো, ট্রায়াল বিলে কয়ে গেছে গা।
কত টিয়ার মাল দিছে?
17,000 টাকা বিল হয়েছে তার, মানে মাতবর আমার মেরে তো না, আমি তো পলাইয়া পড়ছি। তোমার এনে কাম করাম আমি ভাই না।
আচ্ছা ঠিক আছে, আজকে দেখতে তুমি আমার এনে এটা নাটে রাত করো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমার কি কি কাম আছে বাইরে বাইরে করো।
আচ্ছা ঠিক আছে, হইব হইব।
ইস, গাড়ি আর কত বানাইবো, বানাইতে বানাইতে মানে জীবনটা শেষ মতো করিস।
ভাই তোমরা হেড মেকানিক কেডা?
ও ভাই কো ভাই, আমি হ্যাঁ
তুমি নাকি? ভাই কি কই আম দুঃখের বিষয়, নতুন গাড়ি লইছে বুঝছো।
হ্যাঁ
এই যে তোমার 5 মাইল 4 লিটার মধ্যে একটা মেকানিক একটা দিছে না বাইকের, এলে রে বুঝছো, বাইকটা বানাবার দিছিলাম বুঝছো, এটা বানাবার দিছি, দুই দিন পরে আমার গাড়ি দিছে বুঝছো।
দিছে। এই যে তো তোমার কি লরে
না না শুনলো, দুদিন পরে আমার গাড়ি দিছে, দুদিন পরে দেহারিয়া গাড়ি বেন কিবা বানাই দিছে আমি তো জানি না। টেহা দিলাম 100, আমি কইছি ট্রায়াল মেরে আইতাছি, আধার সাথ গেছে স্টার্ট বন্ধ হইছে ভাই, আর তো স্টার্ট লয় না।
না
এই যে আবার গাড়ি এই যে ঠেলা লই এলাম।
আমার না দিবা, আমি সুন্দর করে বানাতাম, এটা কথা ঠিক, কিন্তু আমার এক সপ্তাহ সময় লাগবো, এক সপ্তাহ লাগবো।
এক সপ্তাহ লাগবো ভাই।
তাহলে
বাদে কি যে সেই মেকানিকের মতো না আবার হইব নাকি? সেই মেকানিক এরকম কইছে
এটা 6 9 6 9 13, এটা কাম আমরা করি না। যদি তোমার পছন্দ হয় থয়ে যাও, এক সপ্তাহ লাগবো, সুন্দর করে গাড়ি বানাতে।
বাদে কিরম খরচা হইব ভাই দেখলা যে
খরচা গাড়ি থয়ে যাও বাদে আমি দেখে কইতেছি গাড়ি কোনো লাগবো না,
দেখে কইবা না। তা ঠিক আছে, কয়দিন কইছো?
এক সপ্তাহ,
এক সপ্তাহ না?
এক সপ্তাহ লাগবেই।
আচ্ছা ঠিক আছে, একটু জলদি বানাবার চেষ্টা করো, ঠিক আছে? ঠিক আছে,
ঠিক আছে তুমি যাও, আমি এটা দেখতেছি কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, হট করে বানায় তাইও।
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা দেখুন লাগবো কি দদমঙ্গ বেমার হয়ে পড়েছে। আচ্ছা পরে দেখলাম।
ভাই এক সপ্তাহ ডেট দিলা, গাড়ি যদি দেখলাম দেখো আতি দিলা না, তুমি তো কিরম গাড়ি ঠিক করতেছো?
হ্যাঁ ভাই, ভাই তোমারটা তো আমি খুললে দেখলাম, বানাইবার চেষ্টাই করলাম বুঝছো, মানে তোমার টায়ার মানে বহুত খেলা, এটা 12-13 হাজার টাকার খেলা, তুমি তো টায়ার অ্যাড্রেস দিছো না, মোবাইল নম্বর দিছো না, আমি তোমার কিবা খবর দেই?
আরে মোবাইল নম্বর দিতে আমি, তুমি কইছো যে তুমি আমি গাড়ি খুললে দেখলাম, তুমি এই সময় কত পয়সা লাগে।
এটা তো আমার মনে নাই যে অন।
তা ঠিক আছে, আমি তোমার টিয়া দিতেছি, তুমি কয়দিনের ভিতরে দিবা? বাঁচো না, দুদিনের ভিতরে লাগবো গাড়ি, এক সপ্তাহ ডেট পার করে ফেলছো।
হ্যাঁ দুদিনের ভিতরে নিবা, দুদিনের ভিতরে নিবা, দাও টিয়া দাও,
তা ই দাও, আমার তো বর্তমান লাইক ক্যাশ নাই, এক কাম হচ্ছে স্ক্যানার দাও।
দাও টিয়া থাকলে তো বানাই গেলাম, তোমার বহু টিয়ার খেলা এটা বুঝো না।
আচ্ছা ঠিক আছে,
মারো, এই যে এটাই মারো জিরো।
হ্যাঁ এই তো টিয়া গিয়া ঢুকছে তো।
হ্যাঁ আচ্ছা 10,000 থাকছো,
হ্যাঁ 10,000 ছাড়ছি, ঠিক আছে, আমি তো দুদিন পরে যাইতেছি, গাড়ি কিন্তু ওকে করে বানাই দিবা, ঠিক আছে?
ঠিক আছে দুদিন পরে আছে, সুন্দর করে বানাইতে।
পয়সাও দিলছি বুঝা লইও।
হ্যাঁ তোমারটারই কাম করতেছে বেড়া, কোথায় মুখ করো মানুষের তোরা যা খালি গ্যারেজ চালাচ্ছ বুঝছস, মানুষের কিবা ই করুন লাগে জানাস না। এই যে দেখ বেড়ার এনতে 10,000 রাখছি, আরো 10,000 কিবা লই দেখ। হ্যালো হ্যালো সাইদুল ভাই, তোমার গাড়িটা বানাইতেছিলাম, মানে ওই যে মালের লাগে আসলাম, যে এই 10,000 টাকা দিছো, 10,000 টাকার মাল লাগাইছি কিছুই না, আমার আরো 10,000 টাকা লাগে। বেড়া তোমার কি গাড়ি যে বানাইছো, কই বানাইছো, শেষ করে দিছো, 10,000 টাকা বাড়াও। আর যে হ্যাঁ গাড়ি স্ক্যানার হইয়া অনেক বাড়াও। দেখছাস চুটকি মেরা 10,000 লইছি,
ভাই তার পুরা লুডো হ্যাঁ আমার শেষ করে দিছে জানো।
এটাই আছিস না?
17,000 টাকা গাড়ি বানাইছি, আমার 100 দেখতে ফেলাইছি। ঠিকছে লুডো, হ্যাঁ ঠিকছে, ঠিক করো তারে কিছু পারতে না।
ওহন দেখ
আবারই ফোন মারবা, আবারই ফোন মারে 12 লাখ টাকা, আবারই ফোন মারবা।
শেষ করে দেন।
আমি তো সাইডে খাচ্ছি মানুষ।
এই দেখ 10,000 ফাটা দিচ্ছে বিন্দাস, এই 10,000 টাকা গায়ে মাল তো লই আইছি, গাড়ি রাখা আছি, স্টার্ট দিলে গাড়ি স্টার্ট।
ভাই
ভাই কও
গাড়ি হইছে আমার।
গাড়ি কমপ্লিট বানাই দিছি বুঝছো, তোমার এই যে 20,000 দিলা, 10,000 10,000 দুবার, এটা মাল না ক্লিয়ার হয়েছে, তুমি আরো দিব 5,700 টাকা দিবার।
হ্যাঁ এই যে শুনো, আমি একটা তোমার ভালো কথা জিজ্ঞেস, একবার চাইছো 10,000, আর একবার চাইছো 10,000, বহুত কথা বিক্রিটি আমার গাড়িতে লাগাইছো তো?
হ্যাঁ লাগাইছি, তুমি এই যে স্লিপ দাও, আমি স্লিপ দেখাইতেছি, মোবাইলে ফটো করে আনছি না, তুমি স্লিপ দাও, এই যে দাও, এই দাও, এন 10,300 টাকা, 300 টাকা 800 টাকা বলছি আরো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজ শুনো, মাল ফতে অন্তত আছে তো ঠিকই আছে, স্লিপ ঠিক আছে, গাড়ি যদি হয়েছে তাহলে আমি গাড়ি লয়ে যাই নাকি?
বিলটা দিলো, বিলটা কাটি লই যাও, আর 5,700
আর কতদিন লাগবো? তোর বেটা তোমরা তো দি। আচ্ছা দাও স্ক্যানার দাও।
দাও, তোমরা বাড়া মেরে আছো
আবার গাড়ি তো আবার দুদিন পরে তো আবার এই হইতো না তো।
ওখানে হইলে যা কাবাড়ি চলে যায়, না না যায়।
দাও জেরুল ইসলাম, ঠিক আছে, দাও 5,000 ছাড়ছি, দাও গেছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গাড়ি লিয়ে যাও, ওই যে গাড়ি স্টার্টার দেখাও, চাবি লাগাল আছে, আমি ট্রায়াল দিয়েছি।
চাবি চাবি গো বেটা, চাবি গো। আচ্ছা যাই হোক, ট্রায়াল দেয় না
হ্যাঁ হ্যাঁ দেখাও,
এখন পুরো একবার সেলফ মারা লাগলে স্টার্ট হয়ে যায় তো।
হাত চালবো গাড়ি স্টার্ট লাগবো, হাত চালবো বড়া, এটা গাড়ি আমরা বানাই না।
হ্যাঁ হাফ সাল গাড়ি স্টার্ট লাগবে। হ্যাঁ ঠিক আছে যাও। আরে যায় মাঝে মাঝে ঘুরবার আয় যায়। ভাই কিরম বুঝলা তোমার তো ঠকাইছি।
হ্যাঁ ঠিক করছো, এই ঠিক করুন লাগে।
এই যে বা ঠিক করুন লাগে মানুষ কাস্টমার রে এবার আতারান লাগে।
আমার 17,000 দেয় বানাই আমার হ্যাঁ 100 টাকা দিতে কলম করে ঠিক কাম করছো তুমি।
ওই যে তো তুমি বাড়া কই পারছো না যে লাগি তো ওয়ান ঠিক হয়েছে, ওয়ান আর এরকম করতো না।
হ্যাঁ কি করবা, ভালো হয়েছে ভাই, ভালো ভালো হয়েছে, ভালো।